প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, সবাইকে গণিত ক্লাসে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, আমরা তথ্য অনুসন্ধান ও বিশ্লেষণ এই অভিজ্ঞতাটা নিয়ে আলোচনা করছিলাম। আমরা গত ক্লাসে যে বিষয় নিয়ে আলোচনা করেছিলাম সেটা কি সাব্বির বলতে পারবা? আচ্ছা বলো। হ্যাঁ, তোমার উত্তর সঠিক হয়েছে। আমরা গত ক্লাসে স্তম্ভলেখের মাধ্যমে একটা ক্লাসে কি পরিমাণ অনুপস্থিত ছিল এক সপ্তাহব্যাপী সেটা উপস্থাপন করেছিলাম। তার আগের ক্লাসটাতে আমরা একটা জন্মদিনের ক্যালেন্ডার প্রস্তুত করেছিলাম, তোমাদের নিশ্চয়ই মনে আছে। তারপরের ক্লাসটাতে আসলে আমরা অনুপস্থিতির একটা স্তম্ভলেখ অঙ্কন করেছিলাম। আমরা সেই অনুপস্থিতির স্তম্ভলেখটা ছিল এরকম, আমরা আনুভূমিক বরাবর একটা রেখা স্থাপন করেছিলাম, উলম্ব বরাবর একটা রেখা স্থাপন করেছিলাম। আনুভূমিক বরাবর আমরা বার লিখেছিলাম রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, এবং কি বারে কতজন শিক্ষার্থী অনুপস্থিত ছিল, অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যা আমরা উলম্ব বরাবর উপস্থাপন করেছিলাম। এরপর কি বারে কতজন শিক্ষার্থী অনুপস্থিত ছিল সেটা আমরা উপস্থাপন করেছিলাম। দেখছি যে রবিবারে পাঁচজন শিক্ষার্থী অনুপস্থিত রয়েছে, কাজেই এই উলম্ব বরাবর পাঁচ ঘর আমরা গিয়েছিলাম। সোমবারে তিনজন, সোমবারে উপরের দিকে আমরা তিন পর্যন্ত গিয়েছিলাম। একইভাবে মঙ্গলবারে ছিল চারজন শিক্ষার্থী অনুপস্থিত, ওয়াই অক্ষের দিকে বা উলম্বের দিকে আমরা চার ঘর পর্যন্ত গিয়েছিলাম। এভাবে বৃহস্পতিবারে সবচেয়ে বেশি পরিমাণ শিক্ষার্থী ছয়জন অনুপস্থিত ছিল, এই কারণে আমরা বৃহস্পতিবারে উলম্বের দিকে ছয় ঘর গিয়েছিলাম এবং বৃহস্পতিবারটা ছিল হচ্ছে সবচেয়ে কম শিক্ষার্থীর অনুপস্থিতির দিন। ওই দিন মাত্র দুইজন শিক্ষার্থী অনুপস্থিত ছিল, এই কারণে আমরা ওয়াই অক্ষের দিকে দুই ঘর গিয়েছিলাম মাত্র। আমরা আজকে গড় নির্ণয় করতে চেয়েছিলাম, আসলে গড় তোমরা সবাই নির্ণয় করতে জানো, তারপরেও আমরা একটা ছবি দেখে নিই। তোমরা এখানে দেখতে পাচ্ছ যে অনেক বড় একটা বইয়ের স্তূপ রয়েছে। এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটি বই রয়েছে, সাতটি বই। এখানে এক দুই তিন চারটি বই রয়েছে। এখানে রয়েছে এক দুই তিন চার পাঁচ পাঁচটি বই। এখানে রয়েছে আটটি বই। দেখতে পাচ্ছ যে ভিন্ন ভিন্ন সংখ্যক বই রয়েছে বিভিন্ন স্তূপে। আমরা যদি এখন এই সবগুলো সমান করে ফেলি, আটটি স্তম্ভে মোট চব্বিশটি বই আছে। এখন এই চব্বিশটি বই যদি সবগুলো সমান করে ফেলে, উচ্চতা সব সমান করে ফেলবো, তাহলে তখন কি হবে? তখন ঠিক এরকম হবে, এক দুই তিন চার পাঁচ ছয়টি, এখানেও এক দুই তিন চার পাঁচ ছয়টি, এখানেও এক দুই তিন চার পাঁচ ছয়টি, এখানে ছয়টি, চার ছক চব্বিশটি বই। হ্যাঁ, আমরা এইভাবে গড় করতে যাই, অর্থাৎ সব সমান করতে চাই। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এখানে যারা উপস্থিত রয়েছে তোমরা তোমাদের প্রত্যেকের আজকে উচ্চতা পরিমাপ করবে। প্রথমে দুইটা দলে ভাগ হয়ে যাও, দুইটা দল না, দশজন দশজন করে চারটা দলে ভাগ হয়ে যাও। ক দল, খ দল, গ দল এবং ঘ দল, চারটি দলে ভাগ হয়ে যাও। ভাগ হয়ে প্রত্যেকেই তারা তাদের উচ্চতা পরিমাপ করবে এবং উচ্চতাগুলো খাতায় লিখবে, দলনেতাগুলো খাতায় লিখবে। শিক্ষার্থীরা তোমরা কয়েকটি দলে বিভক্ত হয়ে সদস্যদের উচ্চতা সেন্টিমিটারে পরিমাপ করবে, ইঞ্চিতে নয়, সেন্টিমিটারে পরিমাপ করবে, ঠিক আছে? সেন্টিমিটারে পরিমাপ করো। প্রত্যেক দলের দলনেতা যে থাকবে তার দলে যে দশজন শিক্ষার্থী রয়েছে এই দশজন শিক্ষার্থীর উচ্চতা বোর্ডে লিখবে, আর প্রত্যেকেই বোর্ডে লেখা যে উচ্চতাগুলো রয়েছে সেই উচ্চতাগুলোকে মানের ঊর্ধ্বক্রম অনুসারে অর্থাৎ ছোট থেকে বড়তে সাজিয়ে ফেলো। প্রত্যেক দলের দলনেতা পরিমাপের সাংখ্যিক যে মানগুলো রয়েছে সেগুলো বোর্ডে লিখবে। এরপর প্রত্যেক শিক্ষার্থী এককভাবে বোর্ডে লিখিত যে মানগুলো রয়েছে সেগুলো ক্রমান্বয়ে ছোট থেকে বড়তে বা বড় থেকে ছোটতে, তোমরা ছোট থেকে বড়তেই সাজিয়ে ফেলো। কি সাজানো হয়ে গেছে? আচ্ছা ঠিক আছে, thank you. আমরা ক দলে যে উচ্চতাগুলো পেয়েছি, এখানে দশজন শিক্ষার্থী রয়েছে। প্রথম যে শিক্ষার্থী সেটা ষাট সেন্টিমিটার উচ্চতা বিশিষ্ট, এরপরে দ্বিতীয় একষট্টি, তৃতীয় যে সেও একষট্টি সেন্টিমিটার উচ্চতা বিশিষ্ট, এরপরে চতুর্থ বাষট্টি, তেষট্টি, চৌষট্টি, চৌষট্টি দুইজন আছে, পঁয়ষট্টি দুইজন এবং ছেষট্টি সেন্টিমিটার উচ্চতার আছে হচ্ছে একজন। এটা কদল। খদল তোমরা তোমাদের তথ্যগুলো উপস্থাপন করো। খ দলে যে তথ্যগুলো রয়েছে সেটা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে সাতান্ন সাতান্ন সেন্টিমিটারের দুইজন আছে, আটান্ন একজন, উনষাট উনষাট দুইজন আছে, ষাট আছে দুইজন, পঁয়ষট্টি একজন, ছেষট্টি একজন, সাতষট্টি একজন। এবার গদলে যে শিক্ষার্থীগুলো রয়েছে তোমরা তোমাদের তথ্যগুলো একটু উপস্থাপন করো। গদল, এটা হচ্ছে গদলের শিক্ষার্থীর উচ্চতা, ক্রমান্বয়ে সাজানো আছে কিন্তু, ছাপ্পান্ন সাতান্ন সাতান্ন দুইজন, আটান্ন উনষাট ষাট একষট্টি বাষট্টি চৌষট্টি এবং পঁয়ষট্টি সেন্টিমিটার উচ্চতা বিশিষ্ট দশজন শিক্ষার্থী আছে। এবং সর্বশেষ গদলে যে শিক্ষার্থীগুলো রয়েছে সেই শিক্ষার্থীগুলোর উচ্চতা আমরা এখানে উপস্থাপন করছি। আমরা দেখতে পাচ্ছি যে প্রথম শিক্ষার্থী ষাট সেন্টিমিটার উচ্চতা বিশিষ্ট, এরপর একষট্টি, আবার একষট্টি, একষট্টি, তিনজন আছে একষট্টি উচ্চতা বিশিষ্ট, এরপর পঁয়ষট্টি, চৌষট্টি, চৌষট্টি আছে দুইজন, পঁয়ষট্টি আবার দুইজন, সাতষট্টি একজন। টোটাল দশজন শিক্ষার্থীর উচ্চতা আমরা এখানে দেখতে পাচ্ছি। প্রিয় শিক্ষার্থীরা, এখানে কি সবার উচ্চতা সমান? কার উচ্চতা বেশি, কার উচ্চতা কম?
যেমন আমাদের ক দলে সর্বোচ্চ উচ্চতা বিশিষ্ট আছে হচ্ছে ছেষট্টি সেন্টিমিটার উচ্চতা বিশিষ্ট, একটু লম্বা, আর একজন আছে ষাট সেন্টিমিটার উচ্চতা বিশিষ্ট, এর উচ্চতা একটু কম। খ দলে সাতষট্টি সেন্টিমিটার উচ্চতা বিশিষ্ট আছে, গ দলে আছে পঁয়ষট্টি সর্বোচ্চ উচ্চতা বিশিষ্ট এবং ঘ দলে আবার সাতষট্টি উচ্চতা বিশিষ্ট আর একজন শিক্ষার্থী আছে। এখন প্রশ্ন হচ্ছে, আমরা যে দলগুলোর উচ্চতা পেলাম, এই ক দলের গড় উচ্চতা কত? আমরা তো দেখছি ছেষট্টি সেন্টিমিটার উচ্চতা একজন আছে, পঁয়ষট্টি আছে দুইজন, চৌষট্টি আছে দুইজন, তেষট্টি একজন, বাষট্টি একজন, একষট্টি দুইজন, আবার ষাট সেন্টিমিটার উচ্চতা বিশিষ্ট একজন। প্রশ্ন হচ্ছে এই ক দলের গড় উচ্চতা কত? যেহেতু কার উচ্চতা বেশি কার উচ্চতা কম, তো গড় উচ্চতা মানে সবাইকে সমান উচ্চতা বানিয়ে ফেলা, তাই বলে মাথা কেটে দিতে হবে না, কিন্তু আমরা এমনি হিসাব করছি গড় উচ্চতা কত হবে। তো তোমাদের নিশ্চয়ই মনে আছে আমাদের এই ক দলের গড় উচ্চতা যদি বের করতে হয়, আমাদের ক দলের যে উচ্চতাগুলো আছে সেগুলো দেখতে পাচ্ছি, আমরা এখানে যোগ করে ফেলি। আমরা দাগ টেনে যদি যোগ করি তাহলে ষাট, একষট্টি, একষট্টি, বাষট্টি, তেষট্টি, চৌষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি, পঁয়ষট্টি এবং ছেষট্টি, এই সংখ্যাগুলো যদি যোগ করি তাহলে কত হবে? তোমরা একটু যোগ করে বলো তো। আচ্ছা ঠিক আছে, thank you, উত্তর সঠিক হয়েছে। এই কদলের মোট উচ্চতা অর্থাৎ এই সবগুলো উচ্চতা সমষ্টি হচ্ছে ছয়শো একত্রিশ সেন্টিমিটার। তাহলে আমরা যদি গড় উচ্চতা বের করতে চাই, কদলের মোট উচ্চতা যেহেতু পেয়েছি ছয়শো একত্রিশ এবং এই কদলের শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে কতজন? দশজন। তা আমরা যদি গড় বের করতে চাই তাহলে এই মোট উচ্চতাকে দলের সদস্য সংখ্যা দিয়ে ভাগ করতে হবে। তো আমরা জানি যে দলের সদস্য সংখ্যা হচ্ছে দশ জন, কাজে এই দশ দিয়ে এই দশ জনের মোট যে উচ্চতা সেই উচ্চতাটাকে ভাগ করতে হবে দশ দিয়ে। তা আমরা ছয়শো একত্রিশ এই সংখ্যাটাকে অর্থাৎ মোট উচ্চতাকে মোট শিক্ষার্থী দিয়ে যদি ভাগ করি, ছয়শো একত্রিশকে দশ দিয়ে যদি ভাগ করি, তাহলে আমাদের গড় উচ্চতা আসবে হচ্ছে তেষট্টি দশমিক তিন, অর্থাৎ এটার ঠিক কাছাকাছি। একইভাবে আমরা খ দলের যদি গড় উচ্চতা কত এটা বের করতে চাই তাহলে আমরা আগের মতোই এই মোট উচ্চতা যোগ করে ফেলবো। তা আমাদের গ দলে যে শিক্ষার্থীর উচ্চতাগুলো দিয়ে আছে আমরা একটু দাগ টেনে যোগ করি। তোমরাও নিশ্চয়ই তোমাদের যোগ করা আছে। আমার যোগফলের সাথে কি তোমাদের যোগফল মিলেছে? আচ্ছা ঠিক আছে, thank you. কদলের মোট উচ্চতা আমার বের হয়েছে হচ্ছে ছয়শো আট সেন্টিমিটার।
আমরা এখন এর গড় উচ্চতা বের করতে চাই। তো আমরা খ দলের, এটা ক দল না, খ দলের মোট উচ্চতা হচ্ছে ছয়শো আটষট্টি সেন্টিমিটার। এখানেও সদস্য সংখ্যা দশ জন। কাজে আমাদের গড় উচ্চতা যদি বের করতে হয়, মোট উচ্চতাকে মোট শিক্ষার্থীর সংখ্যা ভাগ করতে হবে। আমাদের মোট উচ্চতা ছিল ছয়শো আটষট্টি এবং মোট শিক্ষার্থী হচ্ছে দশ জন। আমরা ছয়শো আটষট্টি না, ছয়শো আট, ছয়শো আটকে যদি দশ দিয়ে ভাগ করি তাহলে ষাট দশমিক আট হবে। এটা হচ্ছে আমাদের খ দলের গড় উচ্চতা। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এখান থেকে এই দুইটা তথ্য থেকে কি সিদ্ধান্ত নিতে পারবা কোন দলে গড়ে বেশি উচ্চতার শিক্ষার্থী রয়েছে, ক দল নাকি খ দল? হ্যাঁ, তোমাদের উত্তর সঠিক হয়েছে। আমরা যেহেতু আগেই জেনেছি যে ক দলে গড় উচ্চতা ছিল হচ্ছে তেষট্টি দশমিক এক সেন্টিমিটার, আর খ দলে আমাদের গড় উচ্চতা আসছে হচ্ছে ষাট দশমিক আট সেন্টিমিটার, অর্থাৎ একষট্টির কাছাকাছি প্রায়, আর ওটা ছিল তেষট্টি থেকে একটু বেশি। তো কাজেই আমরা এখান থেকে সিদ্ধান্ত নিতে পারি যে ক দলে অধিক উচ্চতার শিক্ষার্থী রয়েছে। এবার আমরা একইভাবে গ দলের শিক্ষার্থীর গড় উচ্চতা যদি বের করতে চাই তাহলে গ দলের মোট উচ্চতা আমরা বের করব। বলো তো দেখি গ দলের মোট উচ্চতা কত? হ্যাঁ, পাঁচশো নিরানব্বই। আগের মতোই আমরা এর গড় যদি বের করতে চাই, মোট উচ্চতা মোট শিক্ষার্থীর সংখ্যা আমাদের ভাগ করতে হবে মোট উচ্চতাকে মোট শিক্ষার্থীর সংখ্যা দিয়ে। যেহেতু আমাদের এখানে মোট উচ্চতা পাঁচশো নিরানব্বই, এটাকে ভাগ করব দশ দিয়ে। দশ দিয়ে ভাগ করলে উনষাট দশমিক নয়, অর্থাৎ ষাট থেকে সামান্য একটু কম আছে। আর আগেরটা ছিল ষাট দশমিক আট। কাজেই আমাদের গ দলে কিন্তু আরও কম উচ্চতার শিক্ষার্থী রয়েছে, গড় উচ্চতা কম। সর্বশেষ আমরা ঘ দলের যে শিক্ষার্থী রয়েছে, এই ঘ দলের শিক্ষার্থীদের যদি আমরা মোট উচ্চতা বের করতে চাই তাহলে এই পাঁচশো উনসত্তর মোট উচ্চতা, এই পাঁচশো উনসত্তরকে যদি আমরা দশ দিয়ে ভাগ করি তাহলে সাতান্ন দশমিক ছয় হয়। তো আমরা এখান থেকেও দেখতে পাচ্ছি যে এই ঘ দলের গড় উচ্চতা কিন্তু সবচেয়ে কম। তাহলে সবচেয়ে অধিক উচ্চতার শিক্ষার্থী আছে হচ্ছে ক দলে, তার থেকে কম গড় উচ্চতা ছিল হচ্ছে ষাট দশমিক আট, এরপর গ দলে ছিল হচ্ছে উনসত্তর নাকি না উনষাট দশমিক নয়, এবং আমরা ঘ দলে দেখছি সাতান্ন দশমিক সাতান্ন দশমিক ছয় সেন্টিমিটার গড় উচ্চতা। কাজে এখানে সবচেয়ে অধিক উচ্চতার শিক্ষার্থী ছিল কিন্তু ক দলে। কাজেই আমরা গড় থেকে কিন্তু একটা ধারণা করতে পারি কোন দলে অধিক উচ্চতার শিক্ষার্থী রয়েছে, কোন দলে কম উচ্চতার শিক্ষার্থী রয়েছে। আমাদের এই গড়ের আরও বেশ কিছু ব্যবহার রয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা একটা তালিকা তৈরি করো, এই গড় আমরা কোন কোন ক্ষেত্রে ব্যবহার করি, তোমরা একটা তালিকা তৈরি করো। প্রিয় শিক্ষার্থীরা, আমরা তোমাদের তালিকার সাথে একটু মিলাই দেখতে চাই। গড় কি সেটা নিশ্চয়ই তোমাদের মনে আছে। গড় হচ্ছে গণিতে ব্যবহৃত এমন একটি সংখ্যা বোঝায় যা সংখ্যার সমস্ত গোষ্ঠী বা সেটকে সাধারণ প্রতিনিধিত্ব করে। যেমন আমরা ক দলে যে শিক্ষার্থীগুলোর উচ্চতা ছিল সেই উচ্চতাগুলোকে আমরা দশ দিয়ে, সমষ্টিকে দশ দিয়ে ভাগ করে পেয়েছিলাম হচ্ছে তেষট্টি দশমিক এক। এখান থেকে কিন্তু আমরা একটা ধারণা করেছি যে অধিকাংশ শিক্ষার্থীদের এই তেষট্টি দশমিক এক সেন্টিমিটারের কাছাকাছি, তার থেকে একটু কম অথবা তার থেকে একটু বেশি উচ্চতার শিক্ষার্থী রয়েছে। আর সর্বশেষ যে ঘ দলের শিক্ষার্থী, এখানে সাতান্ন দশমিক সামথিং কিছু একটা আসছে। কাজেই আমরা এখান থেকে বুঝতে পারি যে অধিকাংশ শিক্ষার্থী এই সাতান্ন সেন্টিমিটার বা তার থেকে একটু বেশি বা তার থেকে একটু কম উচ্চতার শিক্ষার্থী রয়েছে। অর্থাৎ গড় হচ্ছে এমন একটা মান যে মানটা সেখানে যে সংখ্যাগুলো থাকবে সেই সংখ্যাগুলোর প্রতিনিধিত্ব বা একটা সারাংশ প্রকাশ করে। তা আমরা গড় কিভাবে নির্ণয় করেছি সেটাও নিশ্চয়ই তোমাদের মনে আছে। আমরা কিছু রাশি একত্রিত করেছি, যোগ করেছি। যোগ করার পর সেই রাশির সংখ্যা দিয়ে আমরা সমষ্টিকে ভাগ করেছি, ভাগ করে গড় নির্ণয় করেছি। তোমরা গড় নির্ণয় করতে পারো। আমাদের দৈনন্দিন জীবনে গড়ের আরও বেশ কিছু ব্যবহার আমরা দেখি বা শুনি। তার প্রথমটা হচ্ছে আমাদের গড় মাথাপিছু আয়। এই গড় মাথাপিছু আয় বলার কারণ হচ্ছে সবার আয় কিন্তু সমান নয়, কারোর আয় অনেক বেশি, কারোর আয় একেবারেই কম। কিন্তু যখন গড় মাথাপিছু আয় নির্ণয় করা হয় তখন যে অনেক বেশি আয় করছে তার আয় এবং যে খুব কম আয় করেছে এই দুজনের আয় একত্রিত করে, সবার আয় একত্রিত করে মোট জনসংখ্যা দিয়ে ভাগ করা হয়ে থাকে। ফলে এখানে কিন্তু একটা ধারণা পাওয়া যায় গড়ে প্রত্যেকের আয় কেমন আমাদের দেশে। এটা কিন্তু প্রকৃত আয় না, ফলে যার অনেক আয় তার আয় কিন্তু প্রকৃত আয় থেকে কম হয়ে যাচ্ছে, আর যার আয় খুবই কম তার থেকে কিন্তু গড় আয় অনেক বেশি হয়ে যাচ্ছে। এখানে আসলে প্রকৃত একটা আয় পাওয়া যাবে না, একটা ধারণা পাওয়া যাবে আর কি। তো আমাদের গড় মাথাপিছু আয় নির্ণয় করতে আমরা গড় ব্যবহার করে থাকি।
ইলিশের বাৎসরিক গড় উৎপাদন, এখানেও আমরা গড় ব্যবহার করে থাকি। এক্ষেত্রে মনে রাখতে হবে কিন্তু ইলিশের বাৎসরিক গড় উৎপাদন কিন্তু প্রতি বছর সমান নাও হতে পারে। কোনো বছরে প্রচুর পরিমাণ ইলিশ ধরা পড়তে পারে বা উৎপাদন হতে পারে, কোনো বছর ইলিশের পরিমাণটা খুব কমও হতে পারে। কাজে এখানে কিন্তু প্রতি বছর ইলিশের পরিমাণটা সমান হবে এমনটা না, কোনো বছর বেশি কোনো বছরে কম। অনেকগুলো বছর একত্রে করে আমরা বছর সংখ্যা দিয়ে ভাগ করে গড় ইলিশের উৎপাদন বের করে থাকি। ঠিক একইভাবে ক্রিকেট খেলায় একজন বোলারের ওভার প্রতি গড় উইকেট প্রাপ্তি অথবা ওভার প্রতি গড় রান অর্জন করা, এগুলোও কিন্তু আমরা গড় ব্যবহার করে থাকি এই ক্ষেত্রগুলোতে। তো ক্রিকেট খেলায় একজন বোলার মনে করো দশ ওভার বল করেছে, পঞ্চাশ ওভারের একটা ওয়ানডে ম্যাচে দশ ওভার বল করেছে, দশ ওভার বল করে সে পাঁচ উইকেট পেয়েছে। তাহলে ওভার প্রতি তার উইকেট প্রাপ্তি কী হবে? এক বাই দুই, অর্থাৎ প্রতি দুই ওভারে এক উইকেট, দুই ওভারে গড়ে এক উইকেট। তো এক্ষেত্রে সে কোনো ওভারে উইকেট পেতেও পারে, কোনো ওভারে কিন্তু উইকেট নাও পেতে পারে। কোনো ওভারে দেখা যাচ্ছে দুইটি উইকেট পেয়েছে, কোনো ওভারে কোনো উইকেটও পায়নি। এখানে কিন্তু হিসেব করা হচ্ছে গড় উইকেট। ঠিক একইভাবে একজন ব্যাটসম্যান মনে করো সে পঞ্চাশ ওভার খেললো, পঞ্চাশ ওভার খেলে একশো বিশ রান করলো অথবা একশো রান করলো। তো পঞ্চাশ ওভার খেলে যদি একশো রান করে তাহলে প্রতি ওভারে সে দুই রান করে নিয়েছে। কিন্তু আসলে কি সেটা দেখা যায় না? সেটা দেখা যায় না। সে একটু দুর্বল বলার যখন বল করেছে তখন খুব ভালো করে ব্যাট হাঁকিয়ে অনেক রান পেয়েছে, সেই ওভারে দেখা যাচ্ছে বিশ রান পেয়ে গেল। এরপরে খুব ভালো বলার এসে বল করেছে, ওই সময় দেখা যাচ্ছে এক রান অথবা রান পেলই না, এরকম হতে পারে। তো এখানে আমরা মোট রানকে মোট ওভার দিয়ে ভাগ করে গড় রান পাচ্ছি। এটা কিন্তু প্রকৃত প্রত্যেক ওভারে বা ওভার বাই ওভার কিন্তু রান সেটা হিসাব করছে না, গড়ে কত রান সেটা। শ্রেণীকক্ষে শিক্ষার্থীদের গড় উপস্থিতি ইত্যাদি, শুধু গড় উপস্থিতি না, গড় অনুপস্থিতি এটাও কিন্তু আমরা হিসাব করতে পারি। তোমাদের নিশ্চয়ই মনে আছে আমরা একটা স্তম্ভলেখ অঙ্কন করেছিলাম, সেখানে একদিন পাঁচজন, একদিন দুইজন, একদিন তিনজন, একদিন চারজন, একদিন ছয়জন এরকম অনুপস্থিত ছিল। তো এখানে মোট পাঁচ দিনে কতজন শিক্ষার্থী অনুপস্থিত ছিল সেই অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যাকে বার ছিল পাঁচটা, পাঁচ দিয়ে ভাগ করলে কিন্তু গড়ে অনুপস্থিত কতজন শিক্ষার্থী সেটা বের হয়ে যেত।
ঠিক একইভাবে উপস্থিত, গড় উপস্থিতি কত, এটাও কিন্তু আমরা বের করতে পারতাম। রবিবারে পাঁচজন অনুপস্থিত ছিল, চল্লিশ জন শিক্ষার্থীর ভিতরে পাঁচজন যদি অনুপস্থিত থাকে তাহলে পঁয়ত্রিশ জন উপস্থিত ছিল। এরপরের দিন সোমবারে তিনজন অনুপস্থিত মানে হচ্ছে আটত্রিশ জন উপস্থিত ছিল, সাঁইত্রিশ জন উপস্থিত ছিল। তারপরের দিন চারজন অনুপস্থিত ছিল মঙ্গলবারে, চারজন অনুপস্থিত মানে হচ্ছে ছত্রিশ জন উপস্থিত ছিল। এরপর বুধবারে ছয়জন অনুপস্থিত মানে চৌত্রিশ জন ওই দিন প্রেজেন্ট ছিল। বৃহস্পতিবারে মাত্র দুইজন অ্যাবসেন্ট ছিল, দুইজন অনুপস্থিত ছিল, কাজে ওই দিন আটত্রিশ জন প্রেজেন্ট ছিল। তো কতজন প্রেজেন্ট, কোন বারে কতজন প্রেজেন্ট, এই সব প্রেজেন্টের সংখ্যা দিয়ে আমরা যদি পাঁচ দিয়ে ভাগ করতাম, পাঁচটা বার যেহেতু এই কারণে পাঁচ দিয়ে যদি ভাগ ভাগ করতাম তাহলে কিন্তু আমাদের গড় উপস্থিতি সংখ্যা বের হয়ে যেত। এর মানে এই নয় যে ঠিক ওই অনুসারেই দৈনিক প্রেজেন্ট ছিল, কোনোদিন তার থেকে কম ছিল, কোনোদিন তার থেকে বেশি ছিল, একটা মাঝামাঝি একটা মান, যে মানটা পুরা উপস্থিতিকে প্রতিনিধিত্ব করবে। তো গড়ের এরকম আরও কিছু ব্যবহার রয়েছে, তোমরা সেই ব্যবহারগুলো আরও খুঁটিয়ে বের করবে। গড়ের আর কোন কোন ক্ষেত্রে ব্যবহার রয়েছে সেই ব্যবহারগুলো বের করবা। আমরা পরবর্তী ক্লাসে তোমাদের এই গড়ের ব্যবহারগুলো নিয়ে আলোচনা করবে এবং অন্য একটা ভিন্ন জিনিস। আমরা গড়ের একটা জিনিস দেখো, এটা কিন্তু কিছু কিছু ক্ষেত্রে সমস্যা হতে পারে, প্রকৃত তথ্য কিন্তু এখানে আমরা নাও পেতে পারি। তো প্রকৃত তথ্য আমরা কীভাবে পেতে পারি আমরা পরবর্তী ক্লাসে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তোমরা আমরা যে গড়গুলো বের করলাম এভাবে গড় বের করা শেখো। আজকে যে আলোচনা করলাম সেগুলো একটু অনুশীলন করো। আমরা পরবর্তী ক্লাসে তথ্য অনুসন্ধান এবং বিশ্লেষণের আরেকটা বিষয় নিয়ে আলোচনা করব। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ শিক্ষার্থীরা।